বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি ভিসা Professor আজকের ভিডিওতে। আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজ আমি আপনাদের সাথে কথা বলবো কানাডা নিয়ে। আপনাদের মধ্য থেকে যারা কানাডা যেতে চান তারা কিভাবে যাবেন, কারা যেতে পারবেন, কি কি কাজ রয়েছে, কি ধরনের বেতন ভাতা পাবেন, সবাই তুলে ধরবো আজকের ভিডিওতে, সাথে থাকুন। দর্শক, শুরুতেই বলেছি এই ভিডিও তাদের জন্য যারা ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কানাডা যেতে চান। চলুন প্রথমে দেখে আসি কেমন দেশ এই কানাডা।
উত্তরের বিস্তৃত তুন্দ্রা, প্রাকৃতিক সৌন্দর্য আর উন্নত মানবিক পরিবেশ এসব মিলিয়ে গঠিত এক মহাদেশীয় দেশ কানাডা। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ হিসেবে কানাডা বিস্তৃত প্রায় নিরানব্বই লাখ চুরাশি হাজার বর্গ কিলোমিটার জুড়ে। এটি উত্তর আমেরিকার উত্তরাংশে অবস্থিত। পূর্বে আটলান্টিক মহাসাগর, পশ্চিমে প্রশান্ত মহাসাগর এবং উত্তরে আর্কটিক মহাসাগর দ্বারা বেষ্টিত এই দেশ দক্ষিণে যুক্তরাষ্ট্রের সাথে দীর্ঘ সীমান্ত ভাগ করে নিয়েছে, যা পৃথিবীর সবচেয়ে দীর্ঘ আন্তর্জাতিক সীমান্ত। কানাডার রাজধানী অটোয়া, যা অন্টারিও প্রদেশে অবস্থিত। তবে সবচেয়ে বড় এবং অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ শহর হল টরন্টো। অন্য উল্লেখযোগ্য শহর হল মন্ট্রিয়াল, ভ্যাঙ্কুভার, ক্যালগারি এবং এডমন্টন। প্রায় চার কোটি মানুষ এই বিশাল দেশের বাসিন্দা। এখানে দুটি সরকারি ভাষা প্রচলিত, ইংরেজি এবং ফরাসি। ফরাসি ভাষীরা মূলত কুইবেক প্রদেশে বাস করেন। তবে অভিবাসনের কারণে কানাডা বর্তমানে বহু ভাষার একটি বাস্তব চিত্র। বাংলা, ম্যান্ডারিন, পাঞ্জাবি, আরবি, স্প্যানিশ সহ আরও অনেক ভাষাই এখানে গৃহীত। উন্নত প্রযুক্তি, প্রাকৃতিক সম্পদ এবং মানবিক নীতির সমন্বয়ে কানাডা আজ বিশ্বের অন্যতম উন্নত অর্থনীতির দেশ। বিশ্বের অন্যতম বসবাসযোগ্য দেশ হিসেবেও এটি পরিচিত। শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং নিরাপত্তা এই তিনটি খাতে রয়েছে সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার। বিশ্বজুড়ে বহু মানুষের স্বপ্নের গন্তব্য কানাডা। প্রতি বছর প্রায় চার লক্ষ অভিবাসীকে স্থায়ী বসবাসের সুযোগ দেয় এই দেশ। Express Entry, provincial nominee program, family sponsorship সহ রয়েছে নানা রকম প্রোগ্রাম। শুধু দক্ষ শ্রমিক নয়, বিনিয়োগকারী, শিক্ষার্থী কিংবা শরণার্থী সবকিছুর জন্য রয়েছে নির্দিষ্ট পরিকল্পনা ও সুযোগ। কানাডা একটি বহু সাংস্কৃতিক দেশ। এখানে সব ধর্ম, বর্ণ ও সংস্কৃতিকে সমানভাবে মর্যাদা দেওয়া হয়। প্রাকৃতিক সৌন্দর্য ও জলবায়ু বৈচিত্র্যের জন্য কানাডা বিখ্যাত। রকি পর্বতমালা, নায়াগ্রা জলপ্রপাত, অন্টারিও লেক বা বনাঞ্চল সব মিলিয়ে এটি প্রকৃতিপ্রেমীদের স্বর্গ।
শান্তিপূর্ণ জীবন, উন্নত সুযোগ ও সুবিধা, বৈচিত্র্যময় সংস্কৃতির এক অসাধারণ সংমিশ্রণ এই কানাডা, যেখানে প্রতিটি মানুষ পায় নতুন করে শুরু করার সুযোগ। একটি দেশ যা সত্যি ভবিষ্যতের জন্য এখনই প্রস্তুত।
দর্শক, আমরা দেখলাম কতটা চমৎকার দেশ কানাডা। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে এদেশে আমাদের জন্য সাধারণত কি কি কাজে যোগদানের সুযোগ রয়েছে। চলুন জেনে আসি আরেকটি ভিডিও প্রতিবেদন থেকে।
কানাডায় প্রবাসী শ্রমিকদের চাহিদা সম্পন্ন সেক্টর সমূহের মধ্যে রয়েছে নির্মাণ খাত বা কনস্ট্রাকশন সেক্টর, যেখানে নেওয়া হচ্ছে জেনারেল লেবার বা সাধারণ শ্রমিক, কার্পেন্টার বা কাঠমিস্ত্রি, plumber, electrician, welder, crane operator প্রভৃতি। কৃষি ও খামার খাত বা এগ্রিকালচার ও ফার্মিং সেক্টরে নেওয়া হচ্ছে farm worker, fruit vegetable picker, green house worker, poultry worker, meat processing plant worker ইত্যাদি। স্বাস্থ্যসেবা খাত ও হেলথ কেয়ার সেক্টরে নেওয়া হচ্ছে personal support worker, care giver, nurse এবং মেডিকেল অ্যাসিস্ট্যান্ট। এছাড়াও কারখানা ও উৎপাদন খাতে বিদেশি শ্রমিক খাটায় কানাডা। এর মধ্যে রয়েছে factory helper, machine operator, packaging staff এবং কোয়ালিটি কন্ট্রোল ওয়ার্কার। এছাড়াও পরিচ্ছন্নতা ও হোটেল খাতে নেওয়া হয় housekeeping staff, cleaner, hotel attendant, kitchen helper এবং ডিশ ওয়াশার পদে। ট্রান্সপোর্ট ও লজিস্টিক্স সেক্টরে শ্রমিক প্রয়োজন কানাডায়। এর মধ্যে রয়েছে truck driver, delivery driver, warehouse worker এবং ফর্কলিফট অপারেটর। তথ্য প্রযুক্তি ও টেলিকম সেক্টরে লোক প্রয়োজন software developer, network technician, cyber security specialist এবং ওয়েব ডিজাইনার পদে।
দর্শক, আমরা জানলাম কি কি কাজ রয়েছে কানাডা। এবার আমরা যেটি জানবো তা হলো এই ধরনের কাজ করলে আমরা বেতন ভাতা কি পেতে পারি বা কি কি সুযোগ সুবিধা রয়েছে। চলুন জেনে আসি আরেকটি ভিডিও প্রতিবেদন থেকে।
কানাডায় প্রবাসী শ্রমিকদের বেতন ও ভাতা কাজের ধরন অনুযায়ী কম বেশি হয়ে থাকে। যেমন নির্মাণ সেক্টরে কানাডিয়ান ডলারে আটত্রিশশো থেকে ছয় হাজার কানাডিয়ান ডলার, যা টাকায় সাড়ে তিন লক্ষ টাকা থেকে সাড়ে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত। এছাড়াও কৃষি ও খামারে পঁচিশশো থেকে ছয়শো কানাডিয়ান ডলার বা দুই লাখ ত্রিশ হাজার থেকে তিন লাখ বিশ হাজার টাকা পর্যন্ত। স্বাস্থ্যসেবা খাতে তিন হাজার দুইশো থেকে সাত হাজার দুইশো কানাডিয়ান ডলার বা তিন থেকে সাড়ে ছয় লাখ টাকা পর্যন্ত পাওয়া যায়। এছাড়াও হোটেল ও পরিচ্ছন্নতা কর্মীর জন্য রয়েছে দুই হাজার পাঁচশো থেকে তিন হাজার পাঁচশো কানাডিয়ান ডলার বা দুই লাখ ত্রিশ হাজার থেকে তিন লাখ বিশ হাজার টাকা। এছাড়াও কারখানা বা উৎপাদন খাতে বেতন বাংলাদেশি টাকায় দুই লাখ সত্তর হাজার থেকে তিন লাখ সত্তর হাজার টাকা পর্যন্ত। লজিস্টিক বা ড্রাইভিং পেশায় যারা কাজ করবেন তাদের বেতন বাংলাদেশি টাকায় তিন লাখ সত্তর হাজার থেকে পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত। এছাড়াও তথ্য প্রযুক্তি খাতে বেতন পাঁচ লাখ পঞ্চাশ হাজার থেকে শুরু করে নয় লাখ টাকা পর্যন্ত।
এসব সেক্টরে আপনি কাজ করলে পাবেন বিনামূল্যে হেলথ কার্ড, ওভারটাইম এবং কিছু ক্ষেত্রে যাতায়াত ও বাসস্থান খরচ বহন করবে কোম্পানি। তবে এসব বেতন ভাতা সিজনাল কিংবা স্থায়ী চাকরির উপর ভিত্তি করে নির্ণয় করায় কম বেশি হতে পারে।
হ্যাঁ দর্শক, আমরা জানলাম কি ধরনের সুযোগ সুবিধা রয়েছে কানাডায়। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে কারা যেতে পারবেন কানাডায় এবং ডকুমেন্টস হিসেবে আমাদের কি কি প্রয়োজন হবে। চলুন জেনে আসি আর একটি প্রতিবেদন থেকে।
কানাডায় শ্রমিক হিসেবে যেতে আপনার প্রয়োজন হবে পাসপোর্ট, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদ, পাসপোর্ট সাইজের সাদা ব্যাকগ্রাউন্ডের দুই কপি ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদ, অভিজ্ঞতা সনদ, সিভি অথবা বায়োডাটা। এছাড়াও প্রয়োজন হবে মেডিকেল ফিটনেস সার্টিফিকেট এবং পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট।
দর্শক, সবাই জানা হলো, কিন্তু প্রশ্ন হচ্ছে কানাডা যেতে কত টাকা খরচ হবে। হ্যাঁ, এই বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন নিচে দেওয়া নাম্বারে অথবা সরাসরি চলে আসুন আমাদের ঠিকানা। আমাদের অফিস খোলা থাকে শনিবার থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে সন্ধ্যে ছয়টা পর্যন্ত। আর আমাদেরকে ফোন করুন সকাল দশটা থেকে সন্ধ্যে ছয়টা, শনিবার থেকে বৃহস্পতিবার, শুক্রবার অফিস বন্ধ থাকে। এখন আমার বিদায় পালা। তার আগে বলতে চাই, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।
europe সহ বিভিন্ন দেশে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে ফোন করুন Hasibul Ashab zero one seven three five seven two four seven one six, zero one three one two seven double one two five two, Tushar Khan zero one six two three seven six two double zero four, zero one three one two seven double one two five two, Rajib Mia zero one six two three seven six two zero zero six, zero one three one six zero five one nine double six. মনে রাখবেন, শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে আপনাকে ফোন করতে হবে। শুক্রবার অফিস বন্ধ থাকে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নাম্বার বারো, রোড নাম্বার বারো, lift five, D I T project, Merul Badda, Dhaka, BRAC ইউনিভার্সিটির বিপরীত পাশে।